ফাইনাল ম্যাচে কে কাকে ছাড়িয়ে বরিশালের লঞ্চ কি ভেসে যাবে চিটগাং বন্দরে নাকি ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা আরও একবার পাবে শিরোপার ছোঁয়া এমন নানা ভাবনা ঘুরপাক্ষায় ক্ষুদ্র সমর্থকদের মনে ফাইনাল ম্যাচ ঘিরে শুধু শিরোপা জয় নয় থাকবে এক মধুর প্রতিশোধ প্লে অফে চিটাগাংকে হারিয়ে বরিশাল ওঠে ফাইনালে পরে চিটাগাং আবার বাঘের ছাল ছাড়িয়ে বরিশালের লঞ্চ ধাওয়া করতে মাঠে নামবে ফাইনালে সেখানেই বিপিএলের সব থেকে আলোচিত আসনের সমাপ্তি ঘটবে ফাইনালের চোখ বন্ধ করে আগের মতোই যে বরিশালে গিয়ে তা সিংহভাগ সমর্থকই বিশ্বাস করে তবে মাঠের ক্রিকেটে যে দল যেদিন ভালো করবে তারাই জয় পাবে এর মাঝেও ক্রিকেট গোলকধাধার সৃষ্টি করে তবে চ্যালেঞ্জ আছে দুই দলের বহু জায়গাতে শুরুটা চিটাগংকে দিয়েই করা যাক দলটার সামনে ফাইনাল ম্যাচে প্রতিপক্ষের শক্তিশালী ব্যাটিং লাইনআপের মোকাবেলা করতে হবে পঁয়ত্রিশ পেরোনোর তামিম সবার সামনে পঁয়ত্রিশ গড়ে তিনশো উনষাট রান করা ওপেনারের দায়িত্বশীল ব্যাটিং বরিশালকে এগিয়ে রাখছে অনেক দিক থেকে মতো অভিজ্ঞ ডেভিড মালান টপ অর্ডারে বরিশাল শিবিরে আছে জেমি নিশামের মতো তারকা আরও আছেন মুশফিকুর রহিম অভিজ্ঞতায় যারা সীমা ছাড়া উইকেটের পিছনে কিংবা সামনে প্রতিপক্ষের বিপক্ষে মুশফিকের দারুণ ভূমিকা তারা উইকেটে থাকা মানেই চিটাগাংয়ের বাড়তি ভাবনা বয়সটা আটত্রিশ ছাড়ালেও মাহমুদুল্লার ব্যাট হেসেছে এবারের বিপিএলে তার দায়িত্বশীল ইনিংস চিটাগের সামনে বড় বাধা আছে তাওহিদ হৃদয় ঋষাদ হোসেন তানভীর ইসলাম রাও নিজেদের ছোট বড় অবদানে দলকে সাহায্য করতে পারেন এই দলটাতে বোলার হিসেবে মোহাম্মদ আলী কাইল ম্যাটস হতে পারেন তুরুপের তাস একই সাথে মোহাম্মদ নাবী অলরাউন্ডার হিসেবে বড় ম্যাচে ছাড়িয়ে যেতে পারেন সবাইকে এবারে আসি বরিশালের ভাবনা যাদেরকে নিয়ে ওদের ব্যাটিং অর্ডার বাজি ধরার মতো যে কোনো দিন যে কেউই হয়ে যেতে পারে ম্যাচ উইনার গ্রাহাম ক্লার্ক কিংবা খাজা নাফে আছে দেশি ইমন শামীম হোসেন পাটোয়ারি নিজেদের স্টাইলে যদি এদিন ফেভারিট হয় তবে তামিমদের চোখ উঠিয়ে দেখতে হবে বল চলে যাচ্ছে বাউন্ডারি ছাড়িয়ে শেষরাতে ওদের লোয়ার অর্ডার ব্যাটাররাও দেখিয়েছে ভাগ্য সহায় থাকলে অদল বদল করে মোমেন্টরাম ছিনিয়ে প্রতিপক্ষের জেতা ম্যাচ কিভাবে হারিয়ে দিতে হয় এছাড়া বোলিং ইউনিটে বিনুরা ফার্নান্দো আলিস আল ইসলাম কিংবা সানি হতে পারে টপ ক্লাস উল্লেখ্য ফাইনাল যখন মিরপুরে তখন উইকেটও বড় একটা ফ্যাক্টর হতে পারে এখানে হিতে বিপরীত হতে পারে তবে একদল অভিজ্ঞতার বিচারে আরেক দল তরুণ খেলোয়াড়দের নিয়ে এগিয়ে আছে সমানভাবে